প্রত্যেকটা মানুষের কাছে যখন পরিচয় দেয়, যে আমাকে জিজ্ঞেস করে মানুষ, শ্বশুরবাড়ির লোকজনেরা জিজ্ঞেস করে তোমার বাবা মা, তোমার বাবা কি করে, তখন আমি একটু আনইজি ফিল করি।
হুম। কেন আনইজি ফিল করবেন?
কারণ আমি বলি যে যারা আমার বাবা মা আছে তারা একসাথে নেই, মানে যারা আমাকে মিলে দত্তক নিয়েছে তারা একসাথে নেই।
আপনার নাম কি?
জি, আমার নাম, এখন নাম জান্নাতুল ফেরদৌসী, বাবা মার দেওয়ার নাম তাসলিমা।
বাবা মায়ের দেয়া নাম তাসলিমা। আচ্ছা, পরবর্তীতে নাম চেঞ্জ হয়েছে।
তাসলিমা। পরবর্তীতে নাম এখন 25 কিংবা 26 এরকম।
তাসলিমা, বয়স কত আপনার? 25-এর মতো হবে, 25 বা 26-এর মতো হবে।
হ্যাঁ, 25 কিংবা 26।
কি হয়েছে আমাকে একটু বলেন তো?
হয়েছিল যখন আমার 5-6 বছর বয়স ছিল, তখন আমাকে একটা পরিবারের মাধ্যমে দত্তক দেওয়া হয়েছিল।
এটা আপনি পরবর্তীতে শুনেছেন গল্পটা?
রুজিনা, হ্যাঁ, আমি পরবর্তীতে শুনেছি এবং আমি ছোটবেলা থেকে অনুভব করতে করতে বড় হয়েছি।
কিরকম অনুভব করেছেন আপনি?
মানে পরিবার, মানে পাড়া প্রতিবেশী, ওরা অনেকেই বলে, দেখা হলে বলে রুজিনার মেয়েটা পালক নিয়েছে।
কিভাবে অনুভব? রোজিনার মেয়ে এটা পালক নিয়েছে।
হুম, পালক নিয়েছে এরকম।
আপনার মায়ের নাম রোজিনা?
হ্যাঁ, যে দত্তক, হ্যাঁ, দত্তক মায়ের নাম রুজিনা, যে আমাকে দত্তক নিয়েছে ওই রুজিনার মেয়ে, ওকে পালক নিয়েছে, এরকম শুনতে শুনতে মানে আমি বড় হয়েছি।
মায়ের নাম রোজিনা। হুম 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 বড় হয়েছেন।
তো আমি ছোটবেলা থেকে জানতাম যে আমি দত্তক হিসেবে বড় হচ্ছি, মানে ওরা আমার আপন বাবা মা না, এই জিনিসটা আমি ছোটবেলা থেকেই জানতে পারি।
হুম হুম
কিন্তু কখনো ওদের প্রশ্ন করি নাই, কারণ নিজের বিবেককে একটাই ডাক দিয়েছে, যদি কখনো বাবা মাকে প্রশ্ন করি যদি ওরা আঘাত পায়, এই কাজটা করেছে আমার মনে, তাই আমি কখনো ওদের প্রশ্ন করি নাই।
হুম হুম হুম
তো আজকে এমন একটা দিন আসলো যে আল্লাহর রহমতে আমার বিয়ে হয়েছে, আমার স্বামী সংসার আছে এবং আমার সন্তান আছে, আল্লাহর রহমতে 3টা বাচ্চা আছে আমার।
মাশাআল্লাহ।
তো ওই হিসেবে এখন আমার হাজব্যান্ড প্রত্যেকটা মানুষের কাছে যখন পরিচয় দেয়, যে আমাকে জিজ্ঞেস করে মানুষ, শ্বশুরবাড়ির লোকজনেরা জিজ্ঞেস করে তোমার বাবা মা, তোমার বাবা কি করে, তখন আমি একটু আনইজি ফিল করি।
হুম। কেন আনইজি ফিল করবেন?
কারণ আমি বলি যে যারা আমার বাবা মা আছে তারা একসাথে নেই, মানে যারা আমাকে মিলে দত্তক নিয়েছে তারা একসাথে নেই।
ও আচ্ছা, ফাইন। মানে রোজিনা,
রুজিনা আর সাগর যে দুজন আমাকে নিয়েছে সে দুজন একসাথে নেই, রুজিনাও আলাদা, সাগরও আলাদা।
হ্যাঁ,
কারণ ওরা নিঃসন্তান থাকা অবস্থায় আমাকে নিয়েছিল।
আলাদা আলাদা সংসার হয়েছে তাদের। ওকে।
ওদের সংসার জীবন 5-6 বছর যখন যায় সন্তান হয়নি, এই জন্য আমাকে দত্তক নিয়েছিল। তখন 1 বছর পরে ওদের সংসার জীবন 12 বছর হয়ে যায়, তারপরে ওরা কোনো সন্তান হয়নি ওদের মাঝে।
হুম
তো এভাবে ওদের পারিবারিক সমস্যায় ওরা দুজনে আলাদা হয়ে যায়। আমার পালিত বাবা মা দুজন আমার থেকে আলাদা হয়ে যায়। তখন একতরফায় আমার মা, পালিত মা আমাকে নিয়ে সাইড হয়ে চলে আসে। বাবাও আলাদা হয়ে যায়, মাও আলাদা আসে। তখন আমাকে সাইড নিয়ে চলে আসে আমার মা। আমি আমার মার কাছেই আমার জীবনটা, শেষ জীবনটা আমি পাড়ি দিই এখন পর্যন্ত। মার সাথে আমার ভালো রিলেশন আছে, বাবার সাথেও আছে। বাবা এখন আলাদা সংসার, মায়েরও আলাদা সংসার।
হুম। ঘটনা জানা গেছে কি হয়েছে?
পরে মা পরে বলল একটু যে তোমার জন্মদাতা বাবা, তোমার জন্মদাতা মা, ওরা দুজন মানে সাংসারিকভাবে ঝগড়া লাগে। ঝগড়া লাগার পরে তোমার জন্মদাতা মা তোমার বাবাকে ছেড়ে চলে যায়। তোমার একটা বড় ভাই ছিল, তখন তোমাকে রেখে তোমার মা চলে যায় বড় ভাই নিয়ে।
হ্যাঁ। হুম।
আর তোমাকে তোমার বাবার কাছে রেখে যায়। মানে কেন রেখে যায় সেটা তো সে সবকিছু জানে না, তবে জানে তুমি তোমার বাবার কাছে ছিলে, তোমার বাবা তোমাকে রাখার জন্য একটা মহিলার কাছে দেয়, একটা মহিলার কাছে দেয়।
হুম। হুম।
ওই মহিলাকে যদি তোমার মা, ওই মহিলা তোমাকে যদি ভালোভাবে রাখতে পারতো তাহলে তোমার বাবা হয়তোবা তাকে বিয়ে করতো, হয়তোবা বিয়ে করতো, এরকম সম্ভাবনা ছিল।
আচ্ছা,
কিন্তু ওই মহিলা তোমাকে আর ভালোভাবে রাখে নাই, তোমার উপর অনেক অত্যাচার করছে, তোমাকে মানে আমাদের ভাষায় বলে খুরচুন পোড়া দিয়ে তোমার পিঠে দাগও ছেঁকাইছে ওই মহিলাটা, মানে অনেক অত্যাচার করছে।
আছে নাকি এসব দাগ আপনার পিঠে?
পিঠে নাকি দাগ আমি জানি না, তো বলে হালকা দাগ কিছু আছে, তো বলে খুরচুন পোড়া দিয়ে ওই মহিলা তোমার পিঠে দাগও দেয়।
ওকে,
ওই অবস্থায় তোমার যে অবস্থা হয়, এলাকার মানুষ তো অনেক হইচই। তোমার আব্বু রিক্সা চালক ছিল, আমার আব্বু চট্টগ্রাম রিক্সা চালাতো, আমার জন্মদাতা বাবা মাহবুব ইসলাম।
নাম কি ওনার? মাহবুব ইসলাম। তারপর
তারপর বললো তোমার আব্বু রিক্সা চালাতে যেত, তখন ওই অবস্থায় বাড়িওয়ালারা, পাড়া প্রতিবেশীরা তোমার আব্বুকে খবর দেয় যে তোমার উপর অনেক অত্যাচার চলতেছে। পরে তোমাকে ওইখান থেকে সরিয়ে নিয়ে যায়। পরে আমার বাবা এসে আমাকে নিয়ে যেতে চায়। ওই অবস্থায় আমার বাবা আমাকে কোথায় রাখবে সেটাও তো সবাই পাড়া প্রতিবেশীরা জানে। তো ওই অবস্থায় পাড়া প্রতিবেশীরা বলেছিল ওকে, আমার আব্বুকে বলছিল, মেয়ে যদি রাখতে না পারো, রুজিনার ছেলে মেয়ে হয় না, রুজিনা সাগরের ছেলে মেয়ে হয় না, ওর কাছে দিয়ে যেতে পারো, ভালোভাবে রাখতে পারবে। পরে এই কথা শুনে আমার বাবা রাজি হয়ে যায়।
মানে ওই পাড়া প্রতিবেশীর কথা শুনে আপনার বর্তমান দত্তক পিতামাতার খোঁজ পায় সে।
হ্যাঁ হ্যাঁ, তখন খোঁজ পায়।
হুম।
খোঁজ পাওয়ার পরে রাজি হয়। রাজি হওয়ার পরে একটা স্টাম্পের মাধ্যমে রুজিনা সাগর আমাকে দত্তক নেয়।
স্ট্যাম্পটা আছে?
স্টাম্পটা নাই, স্টাম্পটা আমার আম্মুর কাছে ছিল, কিন্তু কি কারণবশত হারিয়ে ফেলছে, সাথে ওনার সার্টিফিকেটও হারিয়ে ফেলছে, মানে ওনার জন্ম নিবন্ধন, মানে এরকম, মানে স্টাম্প সহ ওনার মানে সার্টিফিকেটটাও হারিয়ে ফেলছে।
সার্টিফিকেট? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
বলছে মা আমি এটা পাইনি, ছিল আমার কাছে অনেকদিন, তারপর আমি হারিয়ে ফেলছি।
দেওয়ার পরে কি বাবা আসতো, খোঁজ খবর নিত?
না, বাবা আমার কাছে কখনো আসে নাই। আমার মা বলছে তোমার বাবা তোমাকে দেওয়ার পরে আর কখনো আসেনি। আমি তোমার বাবাকে দুইবার দেখছি, এরপর আর দেখি নাই। কিন্তু আমার বাবাকে প্রশ্ন করছিলাম যে আমার বাবা কখনো আসছে কিনা তোমার কাছে, হয়তো বা আসতো, বা রিক্সা দুইজনই চালাতো, সাগরও রিক্সা চালাতো এবং আমার জন্মদাতা পিতাও রিক্সা চালাতো।
পালিত পিতা। হুম।
তো হয়তো বা আমার আম্মু বলে হয়তো বা রাস্তাঘাটে দেখা হতো, কথাবার্তা হতো, চা নাস্তা পানি খাওয়াই দিত, কিন্তু কখনো আমাদের তোমাকে দেখতে আসে নাই তোমার বাবা।
ওই কথাবার্তা হতো।
ওই যে দিয়ে গেছে ওটাই, ওই পর্যন্তই সমাপ্ত তোমাদের সাথে, তোমার বাবার সাথে আর তোমার দেখা হয় নাই। এভাবেই ঘটে গেল আমার সাথে একটা ঘটনা।
আপনার ওই বাবার এলাকার নাম পাওয়া গেছে, কোথায় থাকে?
হ্যাঁ, আমার মানে আমি কিছু মনে নেই, আমার সত্যি কথা বলতে আমার কিছুই মনে নেই।
মা কি বলেছে?
আমার মাই বলেছে যে, আমাকে বলেছে যে তুমি চট্টগ্রাম এই যে লালখান বাজার পোড়া কলোনি, ওটা আমার স্থায়ী ঠিকানা।
লালখান বাজার পোড়া কলোনি,
হ্যাঁ, পোড়া কলোনি বলছে, হ্যাঁ ওটা স্থায়ী ঠিকানা।
ওখানে স্থায়ী ঠিকানা,
এবং উনি শিওর এটা জানে না, মানে যারা আমার বাবাকে চিনতো ওই মানুষগুলো আমার মাকে বলছে যে ও লালখান বাজারের ওই মাহবুবের বাড়ি।
পুরা কলোনি চট্টগ্রাম। আপনার মাহবুব হচ্ছে আপনার জন্মদাতা পিতার নাম, রিক্সা চালাইতো।
হ্যাঁ মাহবুব, হ্যাঁ রিক্সা চালক।
বড় ভাইয়ের নাম জানেন না?
এটা কি আবার দত্তক দেয়া এলাকার নাম ছোটপুল ব্রিকফিল্ড, চট্টগ্রাম।
মানে যেই এলাকায় আমাকে দত্তক দেওয়া হয়েছিল সেই এলাকাটার নাম ওটা।
হুম হুম বাড়িওয়ালা সাক্ষী হয়েছিল দত্তক দেওয়ার সময়।
হুম।
বাড়িওয়ালার নাম কি জামাল এবং কামাল, এরা দুই ভাই।
হুম, এরা দুই ভাই।
এই যে এইটা কি লালখান বাজারে নাকি হচ্ছে?
না না, লালখান বাজার অনেক দূরে। আর
আচ্ছা, তাহলে এইটা হয়েছে আপনার এই যে ছোট পুল ব্রিকফিল্ড নাকি ফিল্ড, এটা ব্রিকফিল্ড চট্টগ্রামে।
হ্যাঁ, ব্রিকফিল্ড।
এখানে থাকতো বাড়িওয়ালারা,
ব্রিকফিল্ডে হ্যাঁ, বাড়িওয়ালা, মানে আমরা ভাড়া থাকতাম ওখানে, আমার পালিত মা বাবা ভাড়া থাকতো, আমরা ভাড়া থাকতাম ওখানে।
জামাল এবং কামাল দুই ভাই। হুম। 5-6 বছর বয়স আপনার যে সময় দত্তক দিয়েছে না মনে হয়, তাহলে তার অনেক কিছু মনে থাকার কথা আপনার। আপনার এগুলো কিছু মনে আছে?
আমার কিছু মনে নেই, কিছু কিছু কথা হালকা হালকা মনে পড়ে যে আমার বাবা আমাকে শেষ যখন চলে যায় তখন বলেছিল যে মা তুমি থাকো আমি আসছি, আবার আসবো।
মা তুমি থাকো।
এই কথাটা আমার মানে মনে হয়, সবসময় মনে হয় এই কথাটা, যে আমাকে কেউ একজন বলছিল যে তুমি থাকো মা আমি আসতেছি।
আপনি তো এখন ম্যাচিউর অনেক, আপনার 3টা বাচ্চা আছে, নিজের সংসার আছে। বাবা চলে গেছে পরিস্থিতির কারণে, মা চলে গেছে পরিস্থিতির কারণে, বাবার কখনো আসেনি, চাইলে তো আসতেও পারতো। আপনি কাকে খুঁজছেন বলেন তো? সবকিছু জেনে শুনে আপনি কেন খুঁজছেন?
মনে ভীষণ প্রশ্ন আমার নিজেই জাগে যে আমি কেন খুঁজতেছি। সত্যি আমার পরিবারটা দেখার দরকার, কারণ কার থেকে জন্মগ্রহণ করছি জানাটা খুব ইচ্ছে, আর বেশি কিছু না।
হুম।